কি নিয়ে এসছিস?
ফুল ফুল আমি বলছি কচুর ফুল কই, চিংড়ি মাছ কই, খালি কচুর ফুল।
এ বাবা, হেবি সুন্দর জিনিস তো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। আর এখন বাজে সকাল 7টা, কটা বাজে গো?
6:40।
6:40 বাজে এখন। এই যে ঢুকছি কর্মক্ষেত্র থেকে, নাইটে ছিল এখন ডিউটি, সেরে জাস্ট বাড়িতে ঢুকলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে 7:10। এই যে আমি এখন এসছি নাইট ডিউটি করে, ঘুমে চোখ টলমল। তুই উঠে গেলি? বাবা,
হ্যাঁ বলেছে সকাল সকাল ডেকে দিতে, তাও তো আমি পরে ডাকছি।
কেন,
ও কালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছে, বলছে আমার 8টায় ডাকবে না, সকাল সকাল ডাকবে।
পড়া আছে নাকি?
পড়া সে বিকালে, এখন নেই কোনো। আমার কিন্তু বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট, বুঝেছো?
বাবা, কখন উঠেছ?
কারণ আমি জানি প্রভু আসবে, তার ঘুমের দরকার, সকালবেলা চাটা খেলে ঘুমটা নষ্ট হবে, এখন ফ্রেশ হবে, মানে স্নান টান যদি করে করলো, তারপরে ও দুজনকেই খেতে দিয়ে দেবো, ও পড়তে বসবে আর বাবা ঘুমিয়ে পড়বে।
বাবা বাবা, তুই ক পেয়েছ?
হ্যাঁ আমি কই পাই।
এই দেখো বন্ধুরা, এখন স্নান করে বেরোলাম। তার আগে বাড়ি এসেই কি করলাম দেখো, কতটা কাজ করে ফেলেছি। এই দেখো, এই যে বাড়ি এসে এই নেটটাকে পুরো লাগালাম, দেখেছো? কালকে অর্ধেক অর্ধেক করে গেছিলাম, আর আজকে এসে পুরো টান টান করে সেলাই করে টান টান করে। এই দেখো, দেখা যাচ্ছে না ভালো ক্যামেরাতে। এই যে পুরো নেট লাগিয়ে দিয়ে গাছটাকে সুন্দর করে দিলাম। এখন ও আরামসে খেলে বেড়াবে। আর ভাবছি ওইখানে যে পুরনো লাউ গাছটা আছে না বন্ধুরা, ওটা কেটে দেবো। কেটে ফেলে ওই নেটটাকে ফাঁকা করবো। পুরো জঙ্গল হয়ে গেছে না ওখানটা। আর বেগুন গাছ আমাকে খুব পরিশানি করে দিয়েছে, যার জন্য বেগুন গাছ অর্ধেকটা তুলে দিয়েছি। এই দেখো, হ্যাঁ লাগবে, তুই নিস না বলে নিয়ে গেল, বলে তুই নিয়ে খাস না জন্য নিয়ে গেল। হ্যাঁ, এই বেগুন গাছগুলো তুলে ফেলেছি। এইগুলো তো তাও একটা দুটো করে বেগুন দিয়েছে আমাকে। এই দেখো, এইখানে এখনো বেগুন রয়েছে, যে একটা, ওই একটা, এগুলো থেকে মোটামুটি খেয়েছি। কিন্তু পরে এই গাছগুলো, এগুলো তুলে ফেলবো, এগুলো খুব ভোগাচ্ছে আমাকে। এখন তো আর টাইম নেই, যেমন যেমন টাইম পাবো একটু একটু করে কাজ করবো, আর কী করবো। এখন গোপা ডাকছে ব্রেকফাস্টের জন্যে। এখন ভাত খেয়ে একটা লম্বা ঘুম দিতে হবে, তারপরে উঠে বাকি সব কাজ। এই যে বন্ধুরা, সকালবেলা ব্রেকফাস্ট।
আমি তো রেডি।
কী ডাল, পেঁপে ডাল না কী ডাল?
পেঁপে দিয়ে মুসুরির ডাল।
পেঁপে দিয়ে মুসুরির ডাল। আর কি?
আর কি, আর কালকে টক রয়েছে, ব্যাস, আর কিছু না। এখন সকালে ওটা তরকাও তুমি খাও না,
এটার মধ্যে কি তরকারি কি দিয়ে বানিয়েছি?
তরকা লাল খাবে তাই, ভাত দিয়ে রুটি দিয়ে।
ভাত দিয়ে। রুটি কোথায়
রাত্রিরে বানাবো না,
এখন? ওইটা রাত্রিবেলা খাবে।
খাবে তা কি আছে, এখন ভাত দিয়ে খেলো একটু, আবার রাত্রিরে খাবে।
কি কি নিয়ে আসছিস?
ফুল ফুল মৌমার কাছে দিয়েছে
এ বাবা, হেবি সুন্দর জিনিস তো।
আমি বলছি কচুর ফুল কই, চিংড়ি মাছ কই, খালি কচুর ফুল দিই।
আপনি ভেন্ডি যা, ভেন্ডি দাঁড়া, ভেন্ডি কাটি।
অদ্দ হয়েছে
আর দেখছি এই সেই বর্ষার জন্যে ক্ষেতগুলো খারাপ হয়ে যাচ্ছে, তেল দিতে পারছি না, কিছু করতে পারছি না, সব।
ন্যাড়া লাগাইছি তো মিশির জন্যই, কচুরাটির জন্যই। কালকে মাঠে যেয়ে দেখি হদ্দ হয়েছে।
এখন এই গাছটা আমার লাগানো না।
টক দেখাও না বৌমা, এই এই
কি
হ্যাঁ
কচুর ফুল তো
কচুর
হ্যাঁ,
আমি এই বাড়ি এসে প্রথম খাওয়া শিখেছি, আমি
ভালো লাগে দেখতে,
টক দিয়ে তো বেশি ভালো লাগে, তো টকই তো বেশি ভালো লাগে।
জীবনেও খাইনি, মানে আমি সব টক খেয়েছি কিন্তু কচুর ফুলের টক খাইনি।
হেভি লাগে কচুর।
তারপরে আরে আমার বিয়ের আগের কথা বলছি, তারপরে বিয়ের পরে মা রান্না করলো, এবার আমার বলছে বলো তো এটা কিসের টক?
কচুগুলো টক খাওনি এখনো?
আমি তো বলতে পারছি না, মানে ভালো করে এরকম টিপে টিপে দেখছি, মাথা খাটাতে পারছি না যে এটা কিসের টক। তারপরে বলছে কচুর ফুলের টক, তারপরে দিয়ে তো খাওয়া যায়। ওই তো যাও সামনে যাও, গেলে তো তুলতে পারবা।
এখানে
ও বৌমা,
আগে
লঙ্কা গাছ ছিল তো, কই গেল লঙ্কা গাছগুলো?
লঙ্কার পাতার তরকারি খাইছো?
হ্যাঁ, আমার দিদিমা খাইয়েছিল লঙ্কার পাতার তরকারি।
হে দেখো এই যে পাতা হয়েছে না, ওই পাতা শুধু তুলে ফেলবা।
কিসের লঙ্কা পাতার?
ওরে বাবা, তরকারি হেভি লাগে সরু ছোট মাছ দিয়া,
হুম
লঙ্কা পাতার তরকারি আমি কোথাও শুনিও নাই।
হ্যাঁ
দারুণ লাগে খাতি। হ্যাঁ হেভি লাগে, এত সুন্দর লাগে খাতি। পান আই আর পান হয়েছে দেশে, দাও দিন পানের জ্বালায় খাতো খালি পান পান আর পান।
হ্যাঁ হ্যাঁ,
এখন এক কোকিলের মারে দেখি তুলি তুলি নেয়,
পান
খাবে খেটা
সেই আর খাওয়ার কেউ নেই। আমার শাশুড়ির হাতের কামরাঙা গাছ আছে একটা, ওই কোনায় লাগানো।
কামরাঙা হয়েছে তাই।
হ্যাঁ আজকে, হ্যাঁ ওই যে একটা বাতাবি লেবু গাছের পরে ওই যে গাছ না, ওই গাছটাই হয়েছে নতুন, একদম নতুন গাছ।
হ্যাঁ ওই তো, হয় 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 হয়, ভালো হয়েছে। কামরাঙা গাছ তো ওরমই হয়।
হুম। তারপরে এই উচ্ছে গাছটা আমার লাগানো না, এমনি এমনি ওই যে সবজি টবজি খেয়ে ফেলি তো, তাই ওই গোড়ায় সেইখানে দেখেন উঠে উঠে তাই অনেকই হয়েছে।
হ্যাঁ ওই তো তোমার একদিন কয়েছিলাম, মেজু বৌমারে কয়েছিলাম যে তুলে দাও। আর ওই তোমাকে বাড়ি ওই যে ইসির পাতা আছে, গন্ধবাদালির পাতা, ওরা না
নিচিন্দের পাতা, হ্যাঁ ওই যে ওইটা আছে, না না ওইখানে আছে।
দুই রকম।
এইটা হচ্ছে নিচিন্দের পাতা, এই যে এইটা।
কোনটা নিশ্চিন্তে গাছ না হালার পাগল, নিশ্চিন্তে গাছ আমার বাড়ি আছে তাই দেখবি ওরকম নাকি নিশ্চিন্তে গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কারণ আমার শাশুড়ি এটা দিয়ে রান্না করে করে খাওয়াতো।
ও নিশ্চিন্তে না ও, আরে এ গন্ধবাদালি এলো আলাদা, ওই এক পদায় নতায় আর এই পদায় গাছে এদের তরকারি রান্না করলে হেভি লাগে মরা মাছের।
হ্যাঁ
হ্যাঁ, গুনুনি শাক বলতে হয়।
গুনরি শাক, হ্যাঁ গুনরি শাক এগুলো আমি তো তাই কইছি।
গুনুনি, ঠিক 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 ঠিক, আমি নিচিন্তে বলছি কেন, কি ঠিক ঠিক। এই ইচ্ছেগুলোর আগাও সব এদিক এদিক ঝুলে যাচ্ছে, এগুলোরেও দিতে হবে টানা। কত যে টানা দেবো। ওই তো ওইটা ওইটা তোলো, ওইটা তোলো, বড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আজকে বুধবার না, ওই জন্য।
বৌমা গেছে পানে কাজে।
কতগুলো হলো দেখো, ওই তো তাহলে ওগুলো না।
আর নেই। একটু পাড়িয়ে যান একটুখানি।
এখন গৌরব বাবার সেবায় নিয়োজিত প্রাণ করছে।
কালে পাটা পড়া,
এই দেখো বন্ধুরা, এইভাবে বাবাকে খাতির যত্ন করতে হচ্ছে গৌরবের।
ওটা ছোটবেলার অভ্যাস,
হ্যাঁ, এটা আমার বাবাকেও করে দিতে হতো। আমার মনে হয় যারা পুলিশের চাকরি বাকরি করে তাদেরই মনে হয় এরকম করে দিতে হয়। আমার বাবার সময় তারও লেটেস্ট ছিল। হ্যাঁ, বাবা বলতো কি একটু পাড়িয়ে দাও, দিতাম। ও বা কয় পাড়ানো, 50 বার দিলে হয়ে যাবে। গুনে গুনে বন্ধুরা 50 বারই দিতাম। বাবার আর হয় না। ও বা 50 হয়েছে, 50 হয়ে গেল, আচ্ছা আর 50 দাও বা, আবার 50 বার। তারপরে দেখি বাবা কিছু বলে না, বিরক্ত হয়ে লাফ দিয়ে নেমে চলে যেতাম। এখন গৌরবের বাবা কতক্ষণে বলে কয় 50-এ হবে তা ভগবান জানে। কয় 50-এ হবে বলো?
গায়ের উপরে উঠলে এক্ষুনি 50 কি 100 হয়ে যাবে।
কি অবস্থা।
ছোটবেলার থেকে অভ্যাস, গরু ছোটবেলার থেকে পাড়াচ্ছে বন্ধুরা, আস্তে আস্তে বড় হয়ে গেছে।
ছোটবেলাতে বাড়াতে বাড়াতে বড় হয়ে গেছি।
এরপরে যখন গৌরব এরকম ওর বাবার মতো বয়স হয়ে যাবে তখন ও এরকম শুয়ে পড়বে, ওর বাচ্চা কাচ্চারাও বলবে যে বাবা একটু পাড়িয়ে দাও।
আমি পুলিশে যাবো কে বলেছে?
না না, পুলিশে যাবা না, এটা হচ্ছে সেটা তো দেখছি, দাদাইকেও দেখেছি আবার বাবাকেও দেখছি, সেরকম তুমি পুলিশে না যাও অন্য কিছুতে গেলে তখন তোমারও গায়ে হাত পায়ে ব্যথা হতে পারে, করতে হতে পারে, অসুবিধার তো কিছু নেই।
তুমি বললে যারা পুলিশে চাকরি করে তাদের এরকম।
আমাদের তিনজনের বন্ধুরা এখন এমন অবস্থা, কেউ বলছি না বটে, কিন্তু সবার একটা ব্রেকের প্রয়োজন। ব্রেক মানে এই নাই যে আমি বসে আছি 5 মিনিটের জন্য, এরকম ব্রেক না। মানে গৌরবের লাগবে পড়াশোনার থেকে ব্রেক, ওর বাবার লাগবে কাজের থেকে ব্রেক, আর আমার লাগবে সংসারের থেকে ব্রেক। এরকম করে একটু ব্রেকের প্রয়োজন। কিন্তু দুর্ভাগ্য কোনো ব্রেকেই হবে না, সবার ওই একই গতানুগতিক কাজের মধ্যেই যেতে হবে, করতে হবে। কিন্তু কারোরই এই জন্য মন মেজাজটা ঠিক ভালো নেই। করছে সবই, ও করছে সেও করছে, কিন্তু মানে স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে না, ব্যাপারটা হচ্ছে তাই। কবে হবে তাও জানি না, এইভাবেই চলছে আর কি।
বন্ধুরা এই যে আমি জাস্ট পৌঁছালাম ডিউটির এখানে। আসলে যখন বেরোবো তখন খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে গেছি, তো তোমাদের ফোন করে মানে ভিডিও করে বলতে পারিনি যে এখন বেরোচ্ছি বলে। তো আমি ভাবলাম যে ওখানে পৌঁছে তারপরে তোমার সঙ্গে আজকের ব্লগটা শেষ করব। তো এখন আমার আসতে আসতে প্রায় 1 ঘন্টা লেগে গেছে, কারণ বাইকটা একটু ডিস্টার্ব করছিলো, সেলফ নিচ্ছিল না। তো এখন পায়ে স্টার্ট দিয়ে দিয়ে আসতে হয়েছে, যার জন্য একটুখানি মাঝখানে মানে দাঁড়িয়ে গেছিলাম, ওখানে একটু লেট হয়েছে। তো আজকে ব্লগটা রাখছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুন্দর থেকো। এখন বেশি কথা বলতে পারছি না, বুঝতে পারছো ডিউটিতে এসেছি। তো সবাই ভালো থেকো, রাখছি তাহলে, বাই বাই, টাটা।